আছে মক্কার মধ্যে, মদিনার মধ্যে, যে উমারে ফারুককে দেখবে আর ভয় করবে না। আল্লাহু আকবার। উমারে ফারুককে দেখে সবাই ভয় করত। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার তুমি কি আবু হুরায়রাকে মারছো? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ। বলে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে? বলে হ্যাঁ আমি বলেছি। বলে ইয়া রাসূলুল্লাহ অনুরোধ করে বলি, এ কথা বলিয়েন না, এ কথা বলিয়েন না। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ যদি এ কথা বলবেন তো মানুষ আমল করা ছেড়ে দেবে, মানুষ নামাজ পড়া ছেড়ে দেবে, মানুষ হজ করা ছেড়ে দেবে, মানুষ যুদ্ধে যাওয়া ছেড়ে দেবে, মানুষ রোজা করা ছেড়ে দেবে। কারণ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি জান্নাতি হয়ে যায় তবে তার কিছু করার প্রয়োজন হবে না, কষ্ট করার দরকার আছে। অতিরিক্ত ঠান্ডায় কষ্ট করে গরম বিছানা ছেড়ে দিয়ে ফজরের সময় গিয়ে উজু করার প্রয়োজন আছে। হ্যাঁ, হযরত উমর ফারুকের এই পরামর্শকে আমার রাসূলুল্লাহ গ্রহণ করলেন, কবুল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে উমর ঠিক আছে, যাও, এ কথা প্রকাশ করতে হবে না, কিন্তু রাসূলুল্লাহর হাদিস প্রকাশ হবে, প্রকাশ হবে। রাসূলুল্লাহর ইহজগৎ ত্যাগ করার পরে, পরলোক গমন করার পরে এই হাদিস প্রকাশ হলো। সহিহ বুখারীর মধ্যে হাদিসখানা এসেছে। মুহাদ্দিসগণ এর বিশ্লেষণে বলেছেন, যার অন্তরের মধ্যে সরষার রায়ের দানার বরাবর ঈমান থাকবে, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পাঠ করবে, সে একদিন না একদিন জান্নাতে যাবে। তবে যদি আমল না করে তো শাস্তি ভোগ করার পরে। কি করার পরে? শাস্তি ভোগ করার পরে। এই আজকে আমাদের আমল দুর্বল, কারণ কিছু কিছু বিপিএল অফার দেওয়া হচ্ছে আমাদের সুন্নি জামাতের লোককে। যেমন রেশনের দোকানে বিপিএল মাল দেওয়া হয়, আসো আর নিয়ে যাও, আসো আর নিয়ে যাও, বড় লোকও নিয়ে যাও, ধনীরাও নিয়ে যাও, গরিবরাও নিয়ে যাও, সবাই বিপিএল। আজকাল ডক্টররাও বিপিএল, মাস্টাররাও বিপিএল, প্রফেসররাও বিপিএল আছে না? হ্যাঁ, ঠিক সেরকম আজকে কিছু জান্নাতের অফার আমাদের কিছু কিছু স্টেজে দেওয়া হয়। খবরদার মুসলমান, আমল যদি আপনার সঠিক না থাকে তবে আপনাকে তার শাস্তি পেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে মুমিনদের জন্যই বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আলহামদুলিল্লাহ, এরা আহলে বাইতের মান্যকারী, পীরপন্থী লোক, খাজার সঙ্গে ভালোবাসা করনে ওয়ালা, ওলি আল্লাহদের মুহাব্বত অন্তরের মধ্যে রাখনে ওয়ালা, রাসূলুল্লাহর প্রেমে নিজের জীবন বিসর্জন করে দিতে পারে, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নিজের অপমান সহ্য করতে পারে, কোন আল্লাহর ওলি এবং কোন গৌস কুতুবের অপমান সহ্য করে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নিজের বাবার অপমান সহ্য করতে পারে, কিন্তু রাসূলের পাকের অপমান সহ্য করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এদের মধ্যে ঈমান আছে, আর যারা ঈমানদার আছে তাদের জন্য জান্নাত আছে। জান্নাত মুমিনদের জন্যই, মুসলমানদের জন্যই। কিন্তু মুসলমান, আল্লাহু আকবার, যেই রাসূলুল্লাহ আমার বলেছেন, যেই নবীজি আমার বলেছেন যে জান্নাত মুমিনদের জন্য, জান্নাত মুসলমানের জন্য, সেই রাসূলুল্লাহই বলতেছেন যে যদি নামাজ না পড়ো তবে শাস্তি হবে, যদি নামাজ না পড়ো কবরে শাস্তি হবে, নামাজ না পড়ো হাসরে শাস্তি হবে, নামাজ না পড়ো জাহান্নামে এক ওয়াক্তের নামাজের জন্য আশি হুকমা তোমাকে জ্বলতে হবে। এই বেরাদারের ইসলাম, তো নবীর ওই অফারের কথাটা নিলাম, আর এইদিকে আমলের কথাটা নেব না, তো অফারটা পাওয়া যাবে যাবে না। আমলটা সঠিক রাখেন, অফারটা আপনার কাছে ঠিক চলে আসবে। আজকে বিএসএনএল সিমে অফার বেরিয়েছে, দেখছেন আপনারা তো, বিএসএনএল সিমে অফার বেরিয়েছে। আপনি জিওর সিম ব্যবহার করে বিএসএনএল এর অফার উপভোগ করব মনে করবেন, পাওয়া যাবে? এটা পাগলামি হবে না? আপনি জিওর সিম ব্যবহার করবেন আর বিএসএনএল এর অফার নেবেন, হয় হবে না। বিএসএনএল এর সিম নিতে হবে, তারপরে বিএসএনএল এর অফারটা পাবেন। বেরাদারের ইসলাম, রসুলে পাকের মুহাব্বতের যে অফার আমরা পেয়েছি, আহলে বাইতের মুহাব্বতের যে অফার আমরা পেয়েছি, সেই আহলে বাইতকে মুহাব্বত করার মানে হলো এটা, তার অনুকরণ করতে হবে, তার অনুশোচন করতে হবে, তার অনুধাবন করতে হবে, তাকে মেনে চলতে হবে। বেরাদারের ইসলাম, সেই রসুলে পাককে যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, অফার আপনার বাড়িতে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জিকরে শুহাদায়ে কারবালা, জিকরে শুহাদায়ে কারবালা, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, দেখেন নূরানি চেহারা আমার ভাই জাহাঙ্গীর আলম সাহেব, সুবহানাল্লাহ। মনে হয়েছে আমার থেকে বয়স বেশি, কিন্তু আমার থেকে মেলাই বয়স কম।
সুবহানাল্লাহ। আমাদের এখন মানে ঝাড়খণ্ড, বিহার আর পশ্চিম বাংলার মধ্যে আল্লাহর রহমতে খুব টপ টপ র্যাঙ্কের মুকাররিব আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেমন নুরানি শাকল সুরাত দিয়েছেন, তেমন জবানে তাসির দিয়েছেন। কোরআন হাদিস দ্বারা একেবারে অকথ্য দলিল দ্বারা আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ। তবে বক্তা চলে আসার মানে হলো আমার সময়টা কম, আমি বক্তব্য তখন শুরুই করিনি। যাই হোক, হ্যাঁ, যারা বক্তা হয় তাদের প্রায় এক দেড় ঘন্টা না বললে হয় না, কিন্তু যেহেতু এটা আমার সমাজ, আমি খুব শর্টের মাধ্যমে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব জটিল কথা ধরেছিলাম বেরাদারের ইসলাম। যাই হোক, ওলামায়ে দ্বীন সুন্দর একজন হাক্কানি আলিম মুফতি দ্বীন এসে উপস্থিত হয়ে গেছেন, উনি আপনাদেরকে খুব সুন্দরভাবে আরো বিস্তারিত করে শোনাবেন ইনশাআল্লাহ। তবে বেরাদারের ইসলাম, আমি বলেছিলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ পাক ইরশাদ করেন, হে আমার প্রিয়তম হাবিব, তোমার জন্য সবকিছু পেয়েছে তোমার উম্মত উম্মতিরা। আমরা নবীর জন্য সবকিছু পেয়েছি কিনা? নবীর জন্য ঈমান পেয়েছি, নবীর জন্য কোরআন পেয়েছি, নবীর জন্য এই পৃথিবী পেয়েছি, নবীর জন্য দুনিয়াতে আসতে পেয়েছি। আল্লাহ পাক বলেন যে আমি যদি আমার নবীকে সৃষ্টি না করতাম, পৃথিবী সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নাম কিছুই সৃষ্টি করতাম না। বেরাদারের ইসলাম, বুঝা গেল যে আমার নবী যদি না আসতেন দুনিয়ায়, তবে কিছুই সৃষ্টি হতো না, আমরাও আসতে পেতাম না, গাছপালা তৈরি হতো না, খাল বিল তৈরি হতো না, নদ নদী তৈরি হতো না, আকাশ পর্বত তৈরি হতো না। বেরাদারের ইসলাম, এক কথায় জান্নাত জাহান্নাম পর্যন্ত তৈরি হতো না। আল্লাহ যে এক, এ কথারও প্রকাশ হতো না। একমাত্র নবীর জন্য সবকিছুই তৈরি হয়েছে। বোঝা গেল নবীর জন্য এই পৃথিবী পেয়েছি, নবীর জন্য জীবন পেয়েছি, নবীর জন্য ঈমান পেয়েছি, নবীর জন্য কোরআন পেয়েছি, নবীর জন্য কলেমা পেয়েছি, নবীর জন্য কবরে যাওয়ার পরে নবীর জন্য পরিত্রাণ পাবো, হাসরের মাঠে নবীর জন্য পরিত্রাণ পাবো, নবীর শাফাআতে পরিত্রাণ পাবো, নবীর মুহাব্বতে পরিত্রাণ পাবো, পুলসিরাতের পুলসিরাতের রাস্তায় নবীর মুহাব্বতে পার হতে পারবো, নবীর ভালোবাসায় হাউজে কাউসার পান করতে পাবো। এই বেরাদারান ইসলাম, নবীর ওসিলায় সবকিছুই পেয়েছি, কিন্তু আমার রাসূলুল্লাহ বলতেছেন যে এর পরিবর্তে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, কোনো উজরত চাই না, কোনো মূল্য চাই না, শুধু আর শুধুমাত্র আমার আহলে বাইতের ভালোবাসা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আহলে বাইতের প্রেম কেমন হওয়া উচিত? আল্লাহু আকবার। বরেলির মাটি থেকে হুজুর হাসান রাজা খা বলেন, बागे बागे जन्नत के है बहरे मधोखाने अहले बैत, तुमको मुस्तानार का ऐ दुश्मनाने अहले बैत, अहले बैत पाक से गुस्ताखियां बेबाकिया लानतुल्लाह अलैकुम, ऐ दुश्मनाने अहले बैत, बेइजाजत जिनके घर जिब्रील भी आते नहीं, बेइजाजत जिनके घर जिब्रील भी आते नहीं, कद्र वाले जानते हैं कद्र शान अहले बैत, कद्र वाले जानते हैं कद्र शान अहले बैत, बेअदब गुस्ताख फिरका को सुना दे ऐ हसन, बेअदब गुस्ताख फिरका को सुना दे ऐ हसन, यूं कहा करते हैं सुन्नी दास्तान अहले बैत। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মহব্বত, আজকের এই আশা, আজকের এই বসা আপনাদের আহলে বাইতের মহব্বতে জিকরে শুহাদায়ে কারবালা। আপনারা সকলেই জানেন এই কারবালার মাসে, এই মুহররমুল হারাম শরীফের মাসে আমার ইমাম আলী মাকাম আলাইহিস সালাম কারবালার প্রান্তরে একমাত্র নানার উম্মতের খাতিরে আমাদের আমাদের মতো নগণ্য মানুষের জন্য, আমাদের মতো পাপী তাপী উম্মতের জন্য হযরত ইমাম আলী মাকাম আলাইহিস সালাম নিজের ছোট ছোট বাচ্চাকে কারবালার প্রান্তরে শহীদ করিয়ে দিয়েছেন। বেরাদারের ইসলাম, সেই শুহাদায়ে কারবালাকে স্মরণ করে, তাকে মহব্বত করে আজকে আমরা এই তার জিকর আজকারের মাহফিল লাগিয়েছি। এই বেরাদারের ইসলাম, যাকে খুশি করার জন্য, যেই হুসাইনকে খুশি করার জন্য হযরত জিবরাইল জান্নাত থেকে পোশাক নিয়ে আসে, যেই হুসাইনকে খুশি করার জন্য বনের হরিণী নিজের বাচ্চাকে নিয়ে চলে আসে, যেই হুসাইনকে খুশি করার জন্য সুবহানাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমার রাসূলুল্লাহর উপরে ওহী চলে আসে, সুবহানাল্লাহ, সেই হুসাইনের জিকর আজকারের মাহফিলে আজকে আমরা বসেছি। সুবহানাল্লাহ, যেই হুসাইনের কথা আমার রাসূলুল্লাহ বলতেছেন যে হুসাইনকে যে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল, যে হুসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে হুসাইনকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সে আল্লাহর ভালোবাসা পেল। সেই হুসাইনের জিকর আজকারের মাহফিলে আজকে আমরা বসেছি বেরাদারের ইসলাম, কিন্তু আমরা হুসাইনি দাবি করে থাকি, আমরা হুসাইনি, কিন্তু এই হুসাইনি আমল আমাদের মধ্যে নেই। আমার ইমাম হুসাইন আলাইহিস সালাম সুবহানাল্লাহ যেই পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, সুবহানাল্লাহ, এখন পর্যন্ত ইতিহাসের পাতায় রয়েছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত এই হুসাইনের পথটি থাকবে ইনশাআল্লাহ, আর হুসাইনের মুহাব্বত করনে ওয়ালারাও থাকবে ইনশাআল্লাহ। বেরাদারের ইসলাম, কিন্তু আমরা আজকে সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ বেরাদারের ইসলাম, সেই হুসাইনের মুহাব্বতে আজকে যে মাহফিল খানা আমরা কায়েম করেছি, সেই মাহফিল খানাতে হুসাইনের মুহাব্বতটা আমাদেরকে প্রকাশ করতে হবে। আজকে হচ্ছে সাতই মুহররমুল হারাম, না কত গো? সাত মুহররম পড়ে গেছে না? সাত মুহররমুল হারাম শরীফের রাত্রি, সুবহানাল্লাহ। আর সেই হোসেন কারবালার প্রান্তরে সুবহানাল্লাহ ছোট ছোট বাচ্চাকে নিয়ে কারবালার প্রান্তরে খিমা লাগিয়ে এই হোসেন আমার কারবালার প্রান্তরে রয়েছেন। আর সেই হোসেনের মহব্বতে আজকে আমরা বসে আছি। তবে লম্বা ওয়াজ করতে গেলে একটু সময়ের প্রয়োজন, সেই সময়টুকু আমার কাছে যেহেতু নাই, কিন্তু আমি একটাই কথা বলবো, আপনাদের ওয়াজ ও নসিহত সবকিছুই শোনা আছে। আর বিশেষ করে মা বোনরা তো জীবনী শুনে শুনে অনেকের মুখস্থ হয়ে গেছে হোসেনের জীবনী। তবে আজকে যে হুসেনকে ভালোবেসে আমরা মাহফিল পর্যন্ত এসেছি, তবে আজকে সাতই মুহররমুল হারাম শরীফকে কেন্দ্র করে মাত্র সাতটা ভাই একশোটা করে টাকা নিয়ে আসেন তো, একশোটা করে টাকা খুব বেশি নয়, একশোটা করে টাকা নিয়ে আসা যাবে না। সাতজন ভাই
ঈদের নামাজ পড়ব মা জননী, এখন কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করোনা বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান।
আচ্ছা, এক হাজার টাকা কেউ হবে না গো সাথী গো, সুবহানাল্লাহ, হোসেনের মহব্বতে। আচ্ছা, একশো টাকা করে কি সবারই দেওয়া হয়েছে? সবারই দেওয়া হয়নি। আচ্ছা, ভলেন্টিয়ার ভাই যারা আছো, এই দুটা ছেলে একটা চাদর নিয়ে একটু ঘুরে যাও তো, বেশি দান উঠানোর কোনো উদ্দেশ্য নাই, বাস একটু জাস্ট হুসাইনের মহব্বতে, যাতে করে আমরা এতে শামিল হয়ে যেতে পারি। হুসেনকে মহব্বত করছি এই জিকরে শুহাদায়ে কারবালাতে আমরা অংশগ্রহণ করার জন্য পঞ্চাশ টাকা হলেও একশো টাকা হলেও আমরা দিয়ে শামিল হব, যাতে করে হুসাইনের মহব্বতের পরিচয়টা এখানে বসে দিয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। আমাদের তাবড় তাবড় বক্তা এসে উপস্থিত হয়ে গেছেন, শুধু একবারে রেডি হয়ে আছেন। তবে মাইকটা আপনার ঠিক করেন, আমার জালসা শেষের দিকে নিয়ে আসছি। মাইকের আওয়াজ কিন্তু চেপে আছে, চাপা ভাবটা ছাড়েন, ফ্রি যেন হয়, মাইক যেন খোলাসা, মানে আওয়াজটা চেপে না ধরে থাকে, কারণ আমার পরে যে বক্তা বলবে ওকে অনেকক্ষণ বলতে হবে। হ্যাঁ, মাইকটা আওয়াজটা ঠিক করে রাখেন। আর এরা ডেলি বক্তব্য করছে আলহামদুলিল্লাহ। মুফতি জাহাঙ্গীর সাহেবের প্রত্যেকদিন প্রোগ্রাম, তার জন্য মাইক যদি ঠিক থাকে, হ্যাঁ, তো উনিও বলে মজা পাবেন, আমাদেরকে শুনে মজা লাগবে। একটু তাড়াতাড়ি করে ঘুরে নাও, ওই এটা নিয়ে গামছাটা নিয়ে একটু ঘুরে নাও। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, এক হাজার দশ টাকা। সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, সুবহানাল্লাহ, বলা যাবে না মাহফিলে হুসাইনের হুসাইনের গোলাম, হুসাইনের মহব্বত করনে ওয়ালা এখানে অবশ্যই রয়েছে। আল্লাহু আকবার। আজকে হুসাইনের মহব্বতে এক হাজার টাকা আমরা বের করতে পারছি না। হুসাইন কে? হুসাইন আমাদের জন্য কি করেছেন? আল্লাহু আকবার। হুসাইনের কথা কবি বলতেছেন, কোন হুসাইন? वो हुसैन जो दहकती हुई आग के शोलों पे सोया, वो हुसैन। জোরে বলুন সুবহানাল্লাহ। जो दहकती हुई आग के शोलों पे सोया वो हुसैन, जिसने खूने जिगर से दुनिया को धोया वो हुसैन, जिसने अपने बच्चों के दे दी सखावत वो हुसैन, जिसने सुबहान अल्लाह जिसने हंस के पी लिया जा।
আল্লাহ পাক হাতকে খালি ফিরাইনি।
ইরশাদ করেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, ইন্নামা আনা কাসিমুন ওয়া খাজিনুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ পাক দেয় আর আমি বিতরণ করি। আল্লাহ পাকের খাজানার মালিক আল্লাহ পাক আমাকে বানিয়ে দিয়েছে আর আমি বিতরণ করতে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আমাদেরকে দেওয়ার জন্য এসেছে, আমাদের কাছে নেওয়ার জন্য নয়। বেরাদারের ইসলাম, তার জন্য তো কবি বলেন, রব হে মুতি ইয়ে হে কাসিম, দেতা वो है দিলাতে ये है। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়ার জন্য এসেছেন, শুধু আমাদের কাছে চেয়েছেন কি? আহলে কোরাবাতের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা। সেই ভালোবাসাকে আঁকড়ে ধরে থাকতে হবে। আর ভালোবাসার পরিচয়টা শুধু হাফ প্যান্টুল পরে লাফালাফি করে দেখালে হবে না, ওটা ভালোবাসার পরিচয় না, ওটা আরো গুস্তাখি। ভালোবাসার পরিচয়টা আমল দিয়ে দেখাতে হবে। আমার হোসাইনের শাহাদাতের সময় মস্তক মোবারক সাজদাই ছিল। মেসেজ এটা আছে যে যেরকমই কঠিন পরিস্থিতি আসুক না কেন তোমার সাজদা ছাড়া যাবে না, সাজদা করতে হবে, সাজদা করতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের ঈমান এবং আমল দুটোই যেন সঠিক রাখে। বিরাদারের ইসলাম, আমি আর বক্তব্যকে বেশি আগে বাড়াচ্ছি না, হ্যাঁ, কারণ নতুন চেহারা, নতুন মুখ, নতুন বক্তব্য এবং কোরআন হাদিসের বিশারদ আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেবের বক্তব্য আমাদেরকে শুনতে হবে। এবার আমি আপনাদের